নমস্কার বন্ধুরা, আমরা আজকে মূল ত্রিকোণ স্থান, গ্রহদের যে মূল ত্রিকোণ একটা স্থান থাকে রাশিচক্রে, ও রাহু কেতুর যে ক্রিয়া, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো প্রথমে আমরা এই মূল ত্রিকোণ স্থান নিয়ে আমরা একটু জেনে নেব যে রাশিচক্র, যেটাকে আমরা এখানে দিয়েছি, যে একটা রাশিচক্র আমরা এখানে পিকচারে দেখিয়েছি। তো সেখানে প্রথমে হচ্ছে কি যে আমাদের মেষ রাশিকে আমরা এখানে পাচ্ছি প্রথম। কালপুরুষের রাশিচক্রে মেষ হচ্ছে প্রথম রাশি। তো সেই অনুযায়ী মেষ রাশিতে মঙ্গলকে আমরা 0 ডিগ্রি থেকে 12 ডিগ্রি পর্যন্ত মূল ত্রিকোণ অবস্থায় আমরা পাই। এবার মূল ত্রিকোণ স্থানটা কি না, এই মূল ত্রিকোণ স্থানে যদি কোনো গ্রহ থাকে সেক্ষেত্রে গ্রহগণ হচ্ছে শুভ ফল প্রদান করে। এবং এই যে মূল ত্রিকোণ স্থান সেটি কিন্তু আনন্দ স্থানও বলা হয়। অতএব মঙ্গলকে আমরা যদি দেখি যে এই মেষ রাশিতে 0 থেকে 12 ডিগ্রির মধ্যে যদি অবস্থান করতে আমরা দেখি, তো সেক্ষেত্রে কিন্তু তার শুভ ফল দেওয়ার ক্ষমতা অনেক বেশি থাকে এবং এখানে অনেক বেশি কার্যকরী হয়। ডিগ্রিটা কিন্তু এখানে আমাদের দেখে নিতে হবে। মেষে মঙ্গল থাকলেই হচ্ছে না, মূল ত্রিকোণ স্থানে আছে কিনা দেখতে গেলে ডিগ্রিটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এবার আমরা চলে আসবো যে মূল ত্রিকোণ স্থানের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ গ্রহ, সেটি হচ্ছে যে আমরা চন্দ্রকে যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা বৃষ রাশিতে আমরা চন্দ্রকে যদি দেখি 3 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে আছে, তখন আমরা 3 থেকে 30-এর মধ্যে থাকতে হবে। তখন হচ্ছে কি আমরা চন্দ্রকে মূল ত্রিকোণ স্থানে আছে আমরা এটা ধরে নেব, কারণ ওই সময় তার মানে বৃষ রাশিতে চন্দ্র যদি ওই ডিগ্রিতে থাকে তাহলে তার ফল দেওয়ার ক্ষমতা, শুভ ফল দেওয়ার ক্ষমতা অনেক বেশি থাকছে। এরপর চলে আসবো আমরা সিংহ রাশিতে চলে আসবো। সিংহ রাশির ক্ষেত্রে আমাদের এখানে রবি খুবই গুরুত্বপূর্ণ। এই ঘরে দেখা গেছে কি যে 20 ডিগ্রি পর্যন্ত রবি আর কেতু যদি সিংহ রাশিতে অবস্থান করে 20 ডিগ্রির মধ্যে, 0 থেকে 20 ডিগ্রির মধ্যে, সেক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল প্রদান করে, কারণ সেটি ওই দুটি গ্রহের ক্ষেত্রে সিংহ রাশি হচ্ছে মূল ত্রিকোণ ভাব।
এবার চলে আসবো আমরা কন্যা রাশিতে চলে আসবো। কন্যা রাশিতে বুধ 15 ডিগ্রি থেকে 25 ডিগ্রির মধ্যে যদি থাকে তখন কিন্তু আমরা ধরে নেব সে মূল ত্রিকোণ স্থানে আছে। তুলা রাশির ক্ষেত্রে শুক্র যদি 15 ডিগ্রি পর্যন্ত, 0 থেকে 15 ডিগ্রি পর্যন্ত, 0 থেকে 15 ডিগ্রির মধ্যে যদি আমরা শুক্রকে অবস্থান করতে দেখি, সেক্ষেত্রে আমরা শুক্র মূল ত্রিকোণ স্থানে অবস্থান করছে এটা আমরা ধরে নেব। তারপর চলে আসবো ধনু রাশিতে আমরা। এখানে বৃহস্পতি যদি 0 থেকে 10 ডিগ্রি পর্যন্ত ডিগ্রির মধ্যে অবস্থান করে বৃহস্পতি, সেক্ষেত্রে আমরা ধরে নেব কি যে সে মূল ত্রিকোণ স্থানে আছে 0 থেকে 10, এবং সেটি হচ্ছে ধনু রাশিতে হতে হবে। বৃহস্পতির জন্য ধনু রাশি। এক একটা গ্রহের দুটো করে ভাব আছে, সব গ্রহের দুটো করে রাশি আছে, সব গ্রহের নেই। যেমন চন্দ্র এবং রবির ক্ষেত্রে এই অবস্থাটা নেই। তো যাদের দুটো করে ঘর আছে সেটা লক্ষ্য রাখতে হবে যে কোন ঘরটি তার পক্ষে মূল ত্রিকোণ ঘর হিসাবে আমরা ধরবো ডিগ্রিগত দিক থেকে, এবং অবশ্যই দুটো করে ঘর থাকলে, যেমন মেষের মঙ্গলের ক্ষেত্রে মেষ আছে আর হচ্ছে বৃশ্চিক আছে, কিন্তু সেখানে আমরা দেখলাম যে মঙ্গলকে মেষে মূল ত্রিকোণ অবস্থায় আমরা দেখলাম। তো আবার আমরা যদি দেখি যে বৃহস্পতিকে যদি দেখি তার মিন আছে আর ধনু আছে, তো বৃহস্পতির ক্ষেত্রে দেখছি যে ধনু রাশিতেই একটা সার্টেন ডিগ্রি পর্যন্ত 0 থেকে 10 ডিগ্রি পর্যন্ত বৃহস্পতি হচ্ছে মূল ত্রিকোণ স্থানে আছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ক্ষেত্রে দুটো করে রাশি আছে সেখানে কোন রাশিটা এবং কত ডিগ্রি পর্যন্ত সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে। এবার চলে আসবো আমরা কুম্ভ রাশি চলে আসবো। কুম্ভ রাশিতে আমাদের শনি এবং রাহু 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত, 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত যদি আমরা দেখি যে কুম্ভ রাশিতে 0 ডিগ্রি থেকে 20 ডিগ্রি পর্যন্ত ডিগ্রিতে যদি অবস্থান করে দুটি গ্রহ এখানে, সেটি হচ্ছে একটি শনি আর একটি হচ্ছে রাহু। এই দুটি গ্রহকে আমরা এই কুম্ভ রাশি এই দুটি গ্রহের জন্য মূল ত্রিকোণ ভাব। তো এবার আমরা এই মূল ত্রিকোণ স্থানে যদি কোনো গ্রহ অবস্থান করে তাহলে অনেক বেশি পরিমাণে শুভ ফল প্রদান করে, তাই আমাদের গ্রহের অবস্থান এবং তার ডিগ্রিটা অবশ্যই পর্যালোচনা করতে হবে। এবার আমরা দ্বিতীয় যে টপিকটি আছে সেই দ্বিতীয় টপিকটিতে চলে আসবো যে রাহু আর কেতুর হচ্ছে ক্রিয়া। তাহলে রবি থেকে শনি পর্যন্ত সবগুলি গ্রহের নিজের নিজের ঘর আছে, কিন্তু রাহু কেতুর তো কোনো ঘর নেই। তার কারণ হলো কি না, রাহু ও কেতুর কোনো নিজস্ব ঘর নেই, এটা হচ্ছে কি একটা নোড আমরা হিসেবে ধরে নিয়েছি। তো একটা বিন্দু হিসাবে আমরা কল্পনা করে নিয়েছি। তো সেই হিসাবে এদের কোনো আলাদা আলাদা ঘর নেই। রাহু কেতু যেহেতু তাদের ফিজিক্যাল এই ধরনের একটা কাল্পনিক বিন্দু, তাই এর ফিজিক্যাল যেহেতু কোনো স্ট্রাকচার নেই, তাই তার কোনো উচ্চস্থ নিচস্থ ঘর আমরা সেভাবে উল্লেখ করা নেই। তবুও কিন্তু আমাদের এই রাহু কেতুর জন্য বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে কি যে প্রাচীন যারা জ্যোতিষশাস্ত্রবিদ বা পাশ্চাত্য যারা জ্যোতিষশাস্ত্রবিদ, তারা কিন্তু এই রাহু কেতুর জন্য কিছু কিছু ঘরকে বরাদ্দ করা হয়েছে। যদিও তাদের নিজস্ব কোনো ঘর নেই, তবুও তাদের সাথে কিছু কিছু গ্রহের একটু সখ্যতা আছে। তো সেই ঘরগুলিকে কিন্তু উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ স্থান এইসব হিসাবে দেখানো হয়েছে। যেমন আমরা যদি রাহুর ক্ষেত্রেই ধরি, তো রাহু হচ্ছে মিথুন রাশিতে, রাহু হচ্ছে মিথুন রাশিতে 20 ডিগ্রি অংশ পর্যন্ত উচ্চস্থ মিথুন রাশিতে। আচ্ছা, এবার রাহুর হচ্ছে মূল ত্রিকোণ স্থান হচ্ছে কোন জায়গাটা না কুম্ভ। কুম্ভ হচ্ছে রাহুর মূল ত্রিকোণ স্থান। আচ্ছা, স্বগৃহ কোনটি না কন্যা রাশি রাহুর ক্ষেত্রে স্বগৃহ। রাহু কেতু নোট বিন্দুকে যেমন আমরা ধরেছি, ঠিক তেমনি এই ধরনের বিভিন্ন জ্যোতিষশাস্ত্রবিদরা এই ধরনের ঘরকে এই রাহু কেতুর জন্য বরাদ্দ করেছে। আচ্ছা, রাহুর যে শুক্র আর শনি রাহুর হচ্ছে মিত্র, রবিচন্দ্র মঙ্গল রাহুর শত্রু, রাহুর বৃহস্পতি আর বুধ হচ্ছে সম বা নিরপেক্ষ। এই তথ্যগুলোকেও আমাদের জানতে হবে, কারণ এগুলোর উপরে কিন্তু বিচার আমাদের এগিয়ে যাবে এই কনসেপ্টের উপরে। এবার চলে আসবো কেতু। রাহুর ব্যাপারটা আমরা বুঝতে পারলাম। এবার কেতুর যে ক্রিয়া, কেতুর ক্রিয়া আলোচনা করলে কেতুরও উচ্চস্থান এসব আমাদের জানা দরকার আছে। কেতু ধনুর 6 ডিগ্রি পর্যন্ত উচ্চস্থ। কেতু সিংহ রাশিতে হচ্ছে মূল ত্রিকোণ, কেতু মীন রাশি হচ্ছে তার স্বগৃহ, কেতুর হচ্ছে শুক্র আর শনি শত্রু, কেতুর ক্ষেত্রে রবি চন্দ্র মঙ্গল হচ্ছে মিত্র, আর কেতুর ক্ষেত্রে বুধ আর বৃহস্পতি হচ্ছে সমগ্রহ। এই তথ্যগুলিও জানার প্রয়োজন আছে। একটা গ্রহের মূল ত্রিকোণ স্থান এবং রাহু কেতু, যেগুলিকে আমাদের কাল্পনিক একটা বিন্দু হিসেবে আমরা ধরেছি, তো তাদের যে কোন ঘরটি উচ্চস্থ নিচস্থ, মূল ত্রিকোণ স্থান, শত্রু মিত্র অবস্থা, এগুলি জানারও প্রয়োজন আছে বিচার ব্যবস্থার মধ্যে নির্ভুলতা আনার জন্য। আজ এই পর্যন্তই। ভবিষ্যতে আমরা আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।